রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষের অনুপ্রেরণায় ও মধ্যমগ্রাম পৌরসভার ঐকান্তিক প্রচেষ্টায় শিক্ষক দিবসের দিন রাজ্যে প্রথম মধ্যমগ্রাম মাইকেলনগর শিক্ষানিকেতনে উদ্বোধন হল ডিজিটাল লাইব্রেরি। যত দিন যাচ্ছে, ছাত্রছাত্রীদের ব্যাগে বইয়ের বোঝা বাড়ছে। সেই কথা মাথায় রেখে এই অভিনব উদ্যোগ গ্রহণ করল মধ্যমগ্রাম মাইকেলনগর শিক্ষানিকেতন। খাদ্যমন্ত্রী রথীন ঘোষের হাত দিয়ে উদ্বোধন হলো ডিজিটাল লাইব্রেরি, যেখানে ছাত্রছাত্রীদের কম্পিউটারের মাধ্যমে বিভিন্ন বই পড়ানো ও স্মার্ট ডিজিটাল বোর্ডের মাধ্যমে শিক্ষা গ্রহণের পাশাপাশি আরও অগ্রণী ভূমিকা পালন করবে ডিজিটাল লাইব্রেরি। এদিনের উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন West Bengal Board of Primary এডুকেশনের ডেপুটি সেক্রেটারি ডক্টর পার্থ কর্মকার, স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকগণ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত হয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে খাদ্যমন্ত্রী রথীন ঘোষ বলেন,
ডিজিটাল লাইব্রেরি মাইকেলনগর শিক্ষানিকেতন অনেকভাবেই এগিয়েছে আপগ্রেডেশন করবার জন্য এবং এই ডিজিটাল লাইব্রেরি করবার ক্ষেত্রে স্কুলের যেমন একটা ভূমিকা আছে, তেমনি এই যে ডিজিটাল স্মার্ট বোর্ড দেখছেন, আমরা আমাদের মধ্যমগ্রামের আইডিবিআই ব্যাংক, ওনাদের রিজিওনাল ম্যানেজার এখানে আছেন, যাদের কাছে আমরা অ্যাপ্রোচ করেছিলাম যে মধ্যমগ্রামে স্কুলগুলোতে যদি ওনারা এটা দেন, এবং সেটা ওনারা এখনও পর্যন্ত প্রায় পনেরোটা স্কুলে, মধ্যমগ্রামে যারা প্রথিতযশা স্কুল আছে সেই সব স্কুলগুলোতে এই ডিজিটাল স্মার্ট বোর্ড দিয়েছেন এবং এর ফলে আমাদের ছাত্রছাত্রীদের আরও বেশি উৎসাহ বাড়বে এই সম্পর্কে। কারণ আমরা মুখে ডিজিটাল যতই বলি না কেন, কার্যক্ষেত্রে যদি সেটা কিছু না করা যায় তাহলে কোনো লাভ হয় না। দ্বিতীয়ত, আজকের দিনটা একটু পবিত্র দিন। আপনারা জানেন যে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, যিনি শিক্ষক হিসেবে ভারতবর্ষের রাষ্ট্রপতি হয়েছিলেন, তিনি আজকের এই দিনটা উদযাপনের জন্য তার কাছে যখন তার ছাত্রছাত্রীরা গেছিল তখন তিনি বলেছিলেন, যদি সত্যিকারের আমার জন্মদিনটাকে তোমরা উদযাপন করতে চাও তাহলে বিভিন্ন শিক্ষামূলক কাজের মধ্যে দিয়ে করো। তাই আমার মনে হয় যে মাইকেলনগর শিক্ষানিকেতন সময়োপযোগীভাবে আজকে তাদের এই কাজটা করেছে এবং আমি ধন্যবাদ জানাই যে আমাদের প্রধান শিক্ষক, অন্যান্য যারা সহশিক্ষক আছেন, ম্যানেজিং কমিটি আছেন, সবাই মিলে এই যে চেষ্টা, তার সাথে আইডিবিআই ব্যাংকের সহযোগিতা, দুটো মিলে একটা ভালো রূপ পেল এবং আগামী দিনে আমাদের ছাত্রছাত্রীরা আরও বেশি এই ধরনের আরও বেশি ইকুইপড হওয়ার সুযোগ পাবে।
অন্যদিকে এরকম অভিনব উদ্যোগে খুশি হয়ে West Bengal Board of Primary এডুকেশনের ডেপুটি সেক্রেটারি ডক্টর পার্থ কর্মকার জানান,
এই মাইকেলনগর আহ, শিক্ষায়তন স্কুলে আসার পর আমি প্রথমেই ভাবছিলাম, এটা কি আদৌ আমাদের গভর্নমেন্ট স্পন্সর্ড স্কুল নাকি প্রাইভেট স্কুল? মানে এতটাই মানে শুধুমাত্র ইনফ্রাস্ট্রাকচার না, আহ, আমি ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলছিলাম, টিচারদের সঙ্গে কথা বলছিলাম, আমার খুব ভালো লাগলো, নতুন একটা অভিজ্ঞতা। সেখানে ডিজিটাল লাইব্রেরি উদ্বোধন হচ্ছে, সেখানে Michael Institute of Michael Nagar Institute of Science and Excellence তার উদ্বোধন হচ্ছে, এটা কিন্তু ভাবা যায় না। কারণ টিচাররা যারা আছেন, তারা যদি আজকে টিচার্স ডে, সেই দিনে একটা মহৎ একটা মহৎ দুটো কাজ করতে চলেছেন। একটা হচ্ছে আমরা ডিজিটাল লাইব্রেরি ইনাগুরেশন, আর তার সঙ্গে হচ্ছে Michaelnagar Institute of Science for Excellence. তার সেখানে ছাত্রছাত্রীরা অনলাইনে আমি দেখ- দেখছিলাম যার যেটা ফেভারিট এরিয়া, মানে যার যেটা কমফর্ট জোন, সেই জন্য তারা গুগলে সার্চ করে বিভিন্ন জিনিস- বিভিন্ন জিনিসপত্র পড়াশোনা করছে। কেউ বই পড়ছে, কেউ জার্নালে কিছু জিনিস পড়ছে, কেউ আবার স্টক স্টক বাজারে মানে আপনার আহ, আপনার শেয়ার বাজারে কেমন কি চলছে সেটাও লক্ষ্য করছে। অর্থাৎ তার কমার্সের প্রতি একটা তার পড়াশোনার একটা টেনাসিটি আছে, আমি একটু আগেই দেখছিলাম। তা এগুলো খুব ভালো লাগছে। বর্তমান যুগে তো ডিজিটাল লাইব্রেরি খুবই দরকার। শুধুমাত্র এই স্কুল না, আমার মনে হয় প্রতিটি স্কুলেই ডিজিটাল লাইব্রেরি হওয়া উচিত, যেখানে ছাত্রছাত্রীরা অফলাইনে বইয়ের সঙ্গে সঙ্গে অফলাইন অনলাইন বইগুলো তারা পাবে। এবং এই ধরনের আহ, প্রয়াস যেখানে আহ, মাথার উপরে স্কুলের আছেন আমাদের আহ, খাদ্যমন্ত্রী আহ, রথীন ঘোষ মহাশয়, ওনাকেও আমি আমার শ্রদ্ধা, আমার আহ, প্রণাম জানাই। এত সুন্দর কাজে উনি এগিয়ে এসছেন এবং সিএসআর ফান্ড যেটা বলা হয়, কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি, সেখান থেকে আইডিবিআই ব্যাংক সাহায্য করেছে। এটা কিন্তু খুব ভালো একটা উদ্যোগ। এবং সাহায্য করেছে মানে কি দেখুন, মানে তাদেরকে কিন্তু প্রেয়ারটাও দিতে হবে যে কিভাবে উনি যেমন বললেন, আমি ওনার কথা শুনছিলাম যে আহ, রথীন ঘোষ মহাশয় উনি রিকোয়েস্ট করেছেন, মাননীয় মন্ত্রী রিকোয়েস্ট করেছেন যে এইটা করার জন্য। ওনারা বলছেন কিভাবে করতে পারি, ওনারা নানাভাবেই কিন্তু সিএসআর ফান্ডটাকে দিতে পারতেন। এটা খুব এমন একটা কাজে দিলেন যেটা চিরকালের জন্য ছাত্রছাত্রীদের কাজে লাগবে। এটা খুব একটা ভালো উদ্যোগ, উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। স্কুলের প্রধান শিক্ষক খুব অ্যাক্টিভ, টিচাররা তো আসেন প্রত্যেকেই। আমি চাইবো স্কুলের উন্নতি যেভাবে হচ্ছে, একসময় স্কুলের ছাত্রদের সংখ্যা যেভাবে কমে গেছিল আর এখন ছাত্রের সংখ্যা যেভাবে বাড়ছে এবং ছাত্রছাত্রী ভর্তি হওয়ার জন্য ছুটে আসছে গার্জেনরা সব, এটা কিন্তু বিরাট একটা পজিটিভ একটা মানে উম, দিশা দেখতে পাচ্ছি একটা, খুব ভালো লাগছে আমার। আমি ডক্টর পার্থ কর্মকার, আহ, এই মুহূর্তে Deputy Secretary, West Bengal Board of Primary Education, আগে ডেপুটি সেক্রেটারি একাডেমিক ছিলাম West Bengal Board of Secondary Education. নমস্কার।
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.